আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সংবাদ সারা দেশে, আর আপনাদের সঙ্গে আছি আমি খাদিজাতুল কুবরা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদির দাফন সম্পন্ন হয়েছে। বিকেল 3:45টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ সংলগ্ন জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে দাফন করা হয় তাকে। এর আগে দুপুর 2:30টায় লাখো মানুষের উপস্থিতিতে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় হাদির নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। এরপর তার মরদেহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে নেওয়া হয়। দাফনের সময় অন্যদের সঙ্গে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান। দাফন শেষে ঢাবি উপাচার্য শহীদ ওসমান হাদির হত্যাকারীদের দ্রুত দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানান।
শহীদ শরীফ ওসমান হাদি আজ তিনি ইতিহাসের অংশ হয়ে গেলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় তার সন্তানকে আবার বুকে টেনে নিয়েছে, যেমন মা তার সন্তানকে বুকে টেনে নেয়। এই হত্যাকাণ্ডের দ্রুততম সময়ে বিচার এবং খুনিদেরকে আইনের আওতায় আনার জন্য সারা দেশ তাকিয়ে আছে, তার সাথে আমরাও জোর দাবি জানাই।
ময়মনসিংহের ভালুকায় সনাতন ধর্মাবলম্বী দীপু চন্দ্র দাসকে পিটিয়ে হত্যা ও আগুন দেওয়ার ঘটনায় 7 জনকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব 14। শুক্রবার রাতে ভালুকার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করে র্যাব 14। গ্রেফতারকৃতরা হলেন মোহাম্মদ লিমন সরকার, মোহাম্মদ তারেক হোসেন, মোহাম্মদ মানিক মিয়া, এরশাদ আলী, নিজামুদ্দিন, আলমগীর হোসেন এবং মোহাম্মদ মিরাজ হোসেন। এর আগে বৃহস্পতিবার রাতে ভালুকা উপজেলার স্কয়ার মাস্টার বাড়ি ডুবালিয়া পাড়ার ধর্ম অবমাননার অভিযোগে সনাতন ধর্মাবলম্বী দীপুচন্দ্র দাসকে পিটিয়ে হত্যা করে একদল যুবক। পরে তার মরদেহ গাছের সঙ্গে বেঁধে আগুন দেয় তারা। তিনি স্থানীয় একটি পোশাক কারখানায় কাজ করতেন এবং ওই এলাকায় ভাড়া থাকতেন। পরে শুক্রবার 150 জনকে আসামি করে একটি মামলা হয়। দুর্বৃত্তদের দেয়া আগুনে পুড়ে গেছে কুষ্টিয়া সদর উপজেলা নির্বাচন অফিসের নথিপত্র। শনিবার ভোর রাতে এই ঘটনা ঘটে। সকালে নির্বাচন অফিসে ধোঁয়া দেখতে পান স্থানীয়রা। এ সময় স্থানীয়দের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আনে অফিসের নিরাপত্তা কর্মী। আগুনে নিচতলার স্টোর রুমে সংরক্ষিত কিছু গুরুত্বপূর্ণ নথি পুড়ে গেছে। স্টোর রুমের পেছন থেকে আগুনের সূত্রপাত বলে প্রাথমিকভাবে ধারণা করছে অফিস কর্তৃপক্ষ। ঘটনাস্থল পরিদর্শন করেছেন জেলা প্রশাসক ইকবাল হোসেন এবং সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা জামান সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
স্টোর রুম এটা বেসিক্যালি। এখানে একটা আগুনের ঘটনা ঘটেছে। আগুনের ঘটনাটা কিভাবে ঘটেছে বা এটা কোনো ব্যক্তিরা বা কোনো দুর্বৃত্তরা এটা অগ্নিসংযোগ করেছে কিনা এই বিষয়টা আমরা খতিয়ে দেখছি।
লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বিএনপি নেতা বেলাল হোসেনের ঘরে তালা লাগিয়ে পেট্রোল ঢেলে অগ্নিসংযোগের ঘটনায় মারা গেছে ৭ বছরের শিশু আয়েশা বেগম। বিএনপি নেতাকর্মীরা জানায়, শুক্রবার গভীর রাতে চরমনসা এলাকায় নিজ ঘরে স্ত্রী সন্তান নিয়ে ঘুমিয়েছিলেন বিএনপি নেতা বেলাল হোসেন। এ সময় ঘরের দরজায় তালা লাগিয়ে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। মুহূর্তে আগুন চারিদিকে ছড়িয়ে পড়লে ঘুমন্ত অবস্থায় শিশু আয়েশা বেগম অগ্নিদগ্ধ হয়ে মারা যান এবং অগ্নিদগ্ধ হন বেলাল হোসেন ও তার দুই কন্যা। পরে স্থানীয়রা অগ্নিদগ্ধ অবস্থায় তিনজনকে উদ্ধার করে সদর হাসপাতালে ভর্তি করেন। অবস্থার অবনতি হওয়ায় উন্নত চিকিৎসার জন্য বিথি আক্তার ও স্মৃতি আক্তারকে ঢাকা বার্ন ইউনিটে পাঠানো হয়। তাদের অবস্থা আশঙ্কাজনক। দুজনের শরীরের বেশিরভাগ পুড়ে গেছে। এ ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পুলিশ জানায়, ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। এটি পরিকল্পিত নাশকতা কিনা বিষয়টি তদন্ত করা হচ্ছে। নারায়ণগঞ্জের ২৫০০-এ বিবাহ বহির্ভূত প্রেমের জেরে এক রং মিস্ত্রিকে হত্যা করেছে প্রেমিকার পরিবার। রংমিস্ত্রি আবরার খানকে হত্যায় ব্যবহৃত দা পাশের একটি দোবায় ফেলে যায় হত্যাকারীরা। শনিবার দুপুরে নারায়ণগঞ্জের PBI police super Mostafa Kamal Rashed এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। তিনি জানান, এটি পূর্ব পরিকল্পিত। এই ঘটনায় সরাসরি জড়িত মোহাম্মদ রুহুল আমিন নামে একজনকে শুক্রবার রাতে ঢাকার মধ্যবাড্ডা এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে এবং তিনি হত্যাকাণ্ডে সরাসরি জড়িত থাকার কথা স্বীকারও করেছেন। গ্রেপ্তার রুহুল আমিন ওরফে রাব্বি পিবিআইকে জানান, বেশ কয়েকজন এ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। এ ঘটনায় নিহতের বাবা ওয়াজেদ আলী খান বাদী হয়ে ২৫০০ থানায় হত্যা মামলা দায়ের করলে মামলাটি পিবিআই তদন্তের দায়িত্ব নেয়।
19/12/2025 খ্রিস্টাব্দে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত একজন আসামি যার নাম রাব্বি, তাকে আমরা ঢাকার মধ্যবাড্ডা এলাকা থেকে গ্রেফতার করতে সমর্থ হই এবং এই আসামিকে নিরীহভাবে জিজ্ঞাসাবাদ গেলে সে জানায় যে এই আসামির খালার সঙ্গে এই ডিসিজডের পরকীয় সম্পর্ক ছিল এবং এই পরকীয় সম্পর্কটি পারিবারিকভাবে জানাজানি হয়ে গেলে এই আসামিরা ভিকটিমকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য তারা সুপরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড সংগঠিত করে।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির জন্য সারা দেশে গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন নাইমুর রহমান।
নরসিংদীতে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাদ জোহর হাজারো মানুষের উপস্থিতিতে নরসিংদী জজকোর্ট মসজিদের সামনে এই গায়েবানা জানাজা আদায় করা হয়। দুপুরে জামালপুর শহরের ফৌজদারি চত্বরে হাদির গায়েবী জানাজা নামাজ অনুষ্ঠিত হয়েছে। জানাজায় অংশ নেন বাংলাদেশ ছাত্রদল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। ঝালকাঠিতে শহরের কেন্দ্রীয় মাঠে হাদির গায়েবানা জানাজায় অংশ নেন অসংখ্য মানুষ। হাদির মৃত্যু শুধু পরিবারের নয়, সমাজ ও দেশের জন্য এক অপূরণীয় ক্ষতি বলে মনে করছেন জানাজায় অংশগ্রহণকারীরা। হবিগঞ্জে ইনকিলাব মঞ্চের মুখপাত্র জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধা শরীফ ওসমান হাদির গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। দুপুর 2টায় এনসিপি হবিগঞ্জ শাখার উদ্যোগে আরডি হল প্রাঙ্গণে হাজারো মানুষের উপস্থিতিতে এ জানাজা অনুষ্ঠিত হয়। দিনাজপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে হাদির গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে। দিনাজপুরের গৌড়ের শহীদ বড় ময়দানে এটি অনুষ্ঠিত হয়। জানাজায় ইমামতি করেন গৌড়ের শহীদ জামে মসজিদের ইমাম Sakhawat. Naimur Rahman, GTV news.
Bangladesh shipping কর্পোরেশনের মহাব্যবস্থাপক ক্যাপ্টেন আমির মোহাম্মদ আবু সুফিয়ানের বিরুদ্ধে নাবিক নিয়োগে অনিয়ম ও স্বজনপ্রীতিসহ নানা অভিযোগ এনে চাকুরি থেকে অপসারণের দাবি জানিয়েছেন প্রতিষ্ঠানটির সিমেন্স অ্যাসোসিয়েশন। দুপুরে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এই দাবি জানান অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হুমায়ুন কবির। এ সময় অ্যাসোসিয়েশনের নেতারা জানান, ক্যাপ্টেন আমির মোহাম্মদ আবু সুফিয়ানের বিরুদ্ধে জাল সনদ দিয়ে পদোন্নতি, নিয়োগে প্রতারণা সহ বিভিন্ন বিষয়ে দুদকের তদন্তে নানা অনিয়মের সত্যতা মিললেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি বিএসসি। এতে নাবিক ও সংশ্লিষ্ট সবার মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে। মতবিনিময়ে উপস্থিত ছিলেন সিমেন্স অ্যাসোসিয়েশনের সহ সভাপতি সৈয়দ আমানুল্লাহ, দৃষ্টিহীন আলাউদ্দিন সহ ভুক্তভোগী নাবিক ও অ্যাসোসিয়েশনের নেতারা। ঘন কুয়াশা আর হিমেল হাওয়ার কারণে শীতে বিপর্যস্ত হয়ে পড়েছে উত্তরাঞ্চলের জনজীবন। কুয়াশার কারণে হিলিতে দিনের বেলাতেও হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। শীতের তীব্রতার কারণে বেড়েছে শীতজনিত রোগ। বেশি দুর্ভোগে পড়েছেন বৃদ্ধ, শিশুসহ ছিন্নমূল মানুষরা। কর্মজীবী মানুষরা কাজের সন্ধানে বের হলেও কাজ পাচ্ছেন না। এদিকে কুয়াশা আর উত্তরের হিমেল হাওয়ায় শীত বেড়েছে গাইবান্ধায়। শুক্রবার বিকেল থেকে আজ সকাল 10টা পর্যন্ত প্রচণ্ড শীত অনুভূত হয়েছে। গ্রামীণ জনপদ, চর ও নদী এলাকা কুয়াশায় ঢাকা থাকায় সূর্যের দেখা মিলছে অনেক দেরিতে। শনিবার সকালে তাপমাত্রা ছিল 13 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও ঠাকুরগাঁওয়ে সকাল থেকে দেখা মিলেনি সূর্যের, কুয়াশায় ঢাকা পড়ে গেছে সম্পূর্ণ এলাকা। ঠান্ডা বাড়ার সঙ্গে সঙ্গে রাস্তায় মানুষের চলাচলও কিছুটা কমেছে। হিমেল বাতাস আর রাতভর কুয়াশায় দুর্ভোগে পড়েছেন শ্রমজীবী ও খেটে খাওয়া মানুষ। একটা বিরতি নিয়ে কিছুক্ষণের মধ্যেই ফিরে আসছি।
দেখছেন জিটিভির সংবাদ সারাদেশ। জয়পুরহাটের ক্ষেতলাল উপজেলা সমাজসেবা কার্যালয়ের একটি অফিস কক্ষ থেকে অফিস সহকারী মাহবুব আলম জনির ঝুলন্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার দুপুরে মরদেহ উদ্ধার করে হাসপাতালের মর্গে পাঠানো হয়। নিহত মাহবুব আলম জনির বাড়ি বগুড়ার গাবতলী উপজেলার বটিয়াভঙ্গা গ্রামে। তিনি ক্ষেতলাল উপজেলা সমাজসেবা কার্যালয়ের চতুর্থ শ্রেণীর কর্মচারী হিসেবে কর্মরত ছিলেন। চাকরির প্রয়োজনে দীর্ঘদিন কার্যালয়ের ভেতরে রাত্রি যাপন করতেন তিনি। শনিবার সকালে অফিসের ঝাড়ুদার কক্ষ পরিষ্কার করতে গিয়ে জনির ঝুলন্ত মরদেহ দেখতে পান। ক্ষেতলাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূরে আলম সিদ্দিকী জানিয়েছেন, প্রাথমিকভাবে আত্মহত্যা বলে ধারণা করা হচ্ছে। দিনাজপুরের বোচাগঞ্জে সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরীর বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। শুক্রবার রাত 8:15টার দিকে বোচাগঞ্জ উপজেলার ধনতলা এলাকার তার গ্রামের বাড়িতে এই অগ্নিসংযোগ করে বিক্ষুব্ধরা। একই সময়ে সেতাবগঞ্জ পৌরসভার সাবেক মেয়র আসলামের বাড়িতেও অগ্নিসংযোগ করা হয়। অগ্নিকাণ্ডের পর ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন ফায়ার সার্ভিসের সদস্যরা। অগ্নিকাণ্ডের ঘটনায় দুই বাড়িরই আসবাবপত্র সহ অনেক মালামাল পুড়ে গেছে, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। কুমিল্লার কৃষি জমিতে অ্যাসিড বৃষ্টিতে ফসল উৎপাদন নেমেছে অর্ধেকে। ফলে কৃষকদের দুশ্চিন্তার পাশাপাশি জাতীয় অর্থনীতিতে বড় ক্ষতির আশঙ্কা সংশ্লিষ্টদের। তবে সঠিক সঠিক প্রতিরোধ ব্যবস্থায় ক্ষতি থেকে উত্তরণ সম্ভব বলে জানান কৃষি বিভাগ। কুমিল্লা দক্ষিণ প্রতিনিধি মহিউদ্দিন ভূঁইয়ার প্রতিবেদনে বিস্তারিত জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
কুমিল্লা জেলায় গত মৌসুমে ১,৯৪,১২২ হেক্টর কৃষি জমিতে ৪,৮২,৮৯৫ মেট্রিক টন ধান ও ৫৬,২৪৭ মেট্রিক টন সবজি উৎপাদন হয়েছে। তবে এবছর জমিতে অ্যাসিড বৃদ্ধি পাওয়ায় উৎপাদন অর্ধেকে নেমে এসেছে। কৃষি উৎপাদনশীল জমিতে পিএইচ এর মান থাকার কথা ৫.৫, কিন্তু তা কমে যাওয়ায় বেড়েছে জমির অ্যাসিডিটি। ফলে এবছর ফসল নিয়ে দুশ্চিন্তায় পড়েছে কৃষকরা।
মাটির পিএইচ খারাপ হয়ে যাওয়ার কারণে ফসলগুলো নষ্ট হয়ে গেছে।
বেশি সার প্রয়োগ করলে, রাসায়নিক সার প্রয়োগ করলে মাছটি অ্যাসিড হয়ে যায়।
মাটিতে যতটুকু খাওয়ার দরকার ততটুকু দেওয়ার দরকার, তার চেয়ে বেশি আমরা দিয়ে মনে করেন মাটিও নষ্ট করে ফেলাই, ফসলও নষ্ট করে ফেলাই।
মাটি পরীক্ষা করার জন্য আমরা সবসময় বলি, কিন্তু তারা এটা ইয়া করে না, তারা তারার মতো করে ব্যবহার করে, তারা আগে যেভাবে ব্যবহার করছে এইভাবে করতেছে।
তবে কৃষি জমি থেকে এই অ্যাসিড প্রতিরোধ করার বিষয়ে কৃষকদের নানা পরামর্শ দিচ্ছেন কৃষি বিভাগ।
উপকারী অণুজীবগুলো যদি তৈরি না হয় সেক্ষেত্রে আপনার মাটি স্বাভাবিক কন্ডিশনে আসা কঠিন। এজন্য প্রতি বছর ৮ কেজি হারে প্রতি শতকে যদি জৈব সার ব্যবহার করে এবং জলচুনটা ব্যবহার করতে পারে, আমার বিশ্বাস আস্তে আস্তে ধীরে ধীরে আমাদের মাটিটা আবার আরও উর্বর হয়ে যাবে।
Faria Hafiz Nijhum, GTV news.
প্রতিনিধিদের পাঠানো আরো কিছু তথ্য নিয়ে দেখুন জোবাইর রহমানের রিপোর্ট।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদিকে হত্যার প্রতিবাদে খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল করেছে স্থানীয় জনগণ। উৎসবমুখর পরিবেশে পিরোজপুরের চেম্বার্স অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মৃত্যুতে সারা দেশের মতো বরিশালেও পালিত হয়েছে রাষ্ট্রীয় শোক। বাগেরহাটের নিশানবাড়িয়ায় ভূমিদস্যু, চাঁদাবাজ, সন্ত্রাসী, মামলাবাজের বিরুদ্ধে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে এলাকাবাসী। প্রথম আলো ডেইলি স্টারের কার্যালয়ে হামলা, লুটপাট, অগ্নিসংযোগ এবং সম্পাদক পরিষদের সভাপতি নুরুল কবিরকে লাঞ্ছিত করার প্রতিবাদে মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে নাটোরে। চাঁপাইনবাবগঞ্জে পুলিশ বক্স ও ফাঁড়িতে হামলার উস্কানিদাতাদের খুঁজে বের করতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হারুনুর রশিদ। Zubair Rahman, GTV news.
জিটিভির সংবাদ সারাদেশ এ পর্যন্তই। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।